তো আমরা এখন আছি কররা কাওয়ালজানী দাখিল মাদরাসা। এটা স্থাপিত হচ্ছে উনিশশো পঁচাশি সাল, মির্জাপুর, টাঙ্গাইল। তো আমরা এখন চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব উপর দিয়ে কেমন দেখা যায়। তো সাথে আছে শিয়াব ভাই। তো আমরা এখন ভিতর সাইডে যাব এবং এই মাদ্রাসার ভিতরের অবস্থাটা কি এবং কেমন দেখতে বা ভিতর থেকে কেমন লাগে, যারা এই মাদ্রাসা থেকে পাশ করছেন কিংবা এই মাদ্রাসায় বর্তমানে লেখাপড়া করতেছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা। তো আমরা সুন্দর চারটা টিনের ভবন আছে, আর একটা এই পাশে আরেকটা ভবন দেখতেছি এবং সুন্দর একটা খেলার মাঠ। সব থেকে আনন্দদায়ক বিষয় হচ্ছে যে খেলার মাঠ, একটা স্কুল হোক, মাদ্রাসা হোক, কলেজ হোক, যদি একটা সুন্দর একটা খেলার মাঠ থাকে তাহলে স্টুডেন্টরা কিন্তু স্বাভাবিক জীবনযাপন করে, খেলাধুলার ভিতরে থাকে। এই জিনিসটা খুব ভালো। তো আমাদের ড্রোন উঠতেছে অলরেডি, আমরা ড্রোন ভিউটাও দেখাবো, সাথে নিচে যে ক্যাপচারটা দেখাচ্ছি। তো এই এই মাদ্রাসায় যারা এই মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করছেন, বিভিন্ন উচ্চ পর্যায়ে গেছেন, আপনাদের অসংখ্য অভিনন্দন জানাই। আর যারা এই মাদ্রাসায় লেখাপড়া করেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের যে স্মৃতি জড়িয়ে আছে এই মাদ্রাসার সাথে, আমরা চেষ্টা করতেছি এই স্মৃতিগুলো আবার আপনারা যাতে কিছুটা হলেও ফেরত পান। তো ভালো থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকেন।